আগামী দুদিন মানে আজ চৌঠা সেপ্টেম্বর এবং পাঁচই সেপ্টেম্বর উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলেও সেই সম্ভাবনা রয়েছে আগামী দুদিন মানে চৌঠা এবং পাঁচই সেপ্টেম্বর। ছয়ই সেপ্টেম্বরের জন্য এখনই আমরা কোনো ওয়ার্নিং দিচ্ছি না, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দুই বঙ্গেই রয়েছে। এছাড়াও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বঙ্গোপসাগরের পশ্চিম, মধ্য পশ্চিম এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বলে আমাদের অনুমান রয়েছে। আর এছাড়াও তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা এক্ষুনি কিছু বলা যাচ্ছে না, মানে সম্ভাবনা সেরকম নেই। আর সামান্য অস্বস্তিকর যে আবহাওয়া রয়েছে সেই অস্বস্তিটা থাকবে আপাতত এই সময়, যেহেতু বাতাসে ময়েশ্চারের পরিমাণ বেশি রয়েছে এবং এই একই কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যেহেতু এই এই ধরনের ওয়েদারেই সাধারণভাবে ক্লাউড ফর্ম হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে থাকে। এছাড়া সেরকম কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই।
মৎস্যজীবীদের জন্য ম্যাডাম
এই মুহূর্তে আমাদের এখানে পশ্চিমবঙ্গে কোনো ওয়ার্নিং নেই, কিন্তু আন্দামানে মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং রয়েছে।
যে নতুন সিস্টেমটি তৈরি হতে চলেছে তার জন্য তার কোনো এফেক্ট পশ্চিমবঙ্গের উপর আসতে পারে?
হ্যাঁ, সম্ভাবনা থাকছে, কিন্তু সেই ব্যাপারে আমরা এখনই কিছু বলছি না। একটু সামান্য বৃষ্টিপাতের পরিমাণ একটু এখন যে যেরকম বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বলছি সেটা একটু বেড়ে একটু বেশি জায়গা, বেশি স্টেশনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সেটা এখনই আমরা বলছি না। আপাতত এখন সেটা তৈরি হবে বলে মনে করা হচ্ছে কাল থেকে, এখন আসতে আরো দু তিন দিন লেগে যাবে।
ম্যাডাম, এই যে আজকে আর আগামীকাল যে বজ্র বিদ্যুতের সম্ভাবনা বলছেন, এটার কারণ কি?
হুম
কিসের জন্য?
যে কোনো যেহেতু ময়েশ্চারের পরিমাণটা বঙ্গোপসাগর থেকে বাতাস আসছে, সেই কারণে মেঘ তৈরি হয়ে একটা কিউমুলোনিম্বাস ক্লাউড তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আইসোলেটেড ভাবে কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা, কিন্তু সেটাও মানে খুব যে বেশি জায়গায় হবে তা না, খুব বিক্ষিপ্তভাবে হতে পারে।